কি বলছে লোক? ব্যাক বলছে, এই ব্যাক বলছে, কি করবো? ব্যাকে আসবে তো। এই দেখুন বন্ধুরা, আম হয়ে আছে। এই দেখুন, প্রচণ্ড গরম, রোদ্দুর, বোঝা যাচ্ছে না, দেখা যাচ্ছে কি। কিরে এদিকে চলো বন্ধুরা, এই দেখুন আজকে এই আম পারবো, গাছের আম। কত বড় বড় সাইজ হয়েছে, কিছুদিন পরে পেকে যাবে। তো এখনও কাঁচা আছে। আর এই এখন তো প্রচুর গরম পড়ছে, গরমে তো আম খেতে ভালো লাগে খুব। তো আম মাখা খাবো। আম মাখা অনেক রকম খেয়েছি, তো আজকের এই আমটা আছড়ে খাবো। আছড়ে আম খাওয়াটা খুব ভালো লাগে খেতে। এই দেখুন। বাবা, আঠা। ছায়ার দিকে যাই, রোদ্রে দাঁড়ানো যায় না, আমি শুকিয়ে যাব। বসি এখানে। আমটা প্রথমে আঠাটা এ করে নিতে হবে। ঠিক আছে। এই দেখুন আমের আঠা। প্রথমে ভালো করে আমটা ধুয়ে নেব। মুখটা কেটে নিচ্ছি। সদ্য গাছে থেকে পাড়া তো, এই দেখুন আটা। এই আটাটা মুখে লাগলে গাল চুলকাবে। প্রথমে পিস করে নিচ্ছি। প্রচুর গরম পড়ছে, আর গরমে আম মাখা খেতে বেশি ভালো লাগে। তো আজকে আমি আম মাখা করবো একটু অন্যভাবে। গাছে থেকে আম পড়লে যে ফেটে যায় না, সে ফাটা আমটা কিন্তু খেতে খুব ভালো লাগে। সেইভাবে আজকের আমটা ফাটাবো। নড়ছে ফোনটা।
একটা পিস বার করতে পারবো? এই দেখুন কি দারুণ আম কাটতে কাটতে, হা হা, কি সুন্দর। তো এবার মশলা দিয়ে দেবো। আর একবার ধুয়ে নিই, ভিতরটা কষ আছে। বসি। এবার কিছু মশলা দেব। এই দেখুন, এই দেখুন আমটা। এবার কিছু মশলা দেব। প্রচণ্ড গরম এখানে, আর বুঝতে পারছি না রোদ্দুরে কেমন হচ্ছে। আগে থেকে সব মশলা জোগাড় করে এনেছি। প্রথমে কী দেবো বলুন তো? প্রথমে নুন দেবো। এই দেখুন, নুন দিয়ে দিচ্ছি। এবার লঙ্কার গুঁড়ো, তারপরে জিরের গুঁড়ো, তারপরে জিরের গুঁড়ো। আমটা তো দেখা যাচ্ছে। জিরে গুঁড়ো দিয়েছি। প্রথমে নুন দিয়েছি, লঙ্কার গুঁড়ো, তারপর জিরে গুঁড়ো, এবার গোলমরিচের গুঁড়োটা দেবো। আর গোলমরিচের গুঁড়োটা দেওয়ার কারণ খুব ভালো লাগে খেতে, আর একটু ঝাল ঝাল গোলমরিচের গুঁড়োটা। তাই এটা কিন্তু আমার ভাজা গুঁড়ো মশলা। একটু মাখিয়ে নেব। লঙ্কার গুঁড়োটা চোখে লাগলে আর রেহাই নেই। একে তো গরম প্রচুর, তার উপর লঙ্কার গুঁড়ো যদি চোখে লাগে না, চোখ জ্বলে যাবে। ভালো করে আমটা মাখিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, একটা সাদা কাপড় নিয়েছি, ফোনটা নড়ছে তো। এই দেখুন বন্ধুরা, সাদা কাপড় নিয়েছি। সাদা কাপড় মাখাতে বেশি ভালো লাগে, তবে রঙিন কাপড় হয়, তবে আমি সাদা কাপড়টা নিয়েছি। এবার আমটা দিয়ে দেব ভিতরে।
ব্যাস, হয়ে গেছে। আর একটু তেল দিলে ভালো হতো, কিন্তু তেলটা দিলাম না, কাঁচা তেল তো দিলাম না। একটু চিনি দিলে হতো, কিন্তু আমার আমটা মিষ্টি আছে, ওই জন্য আম যে মিষ্টিটা দিলে আমের টকটা, মিষ্টিটা দিলে না আমের টকটা বোঝা যাবে না, একটু ইয়ে হয়ে যাবে, ওই জন্য। আর আমের তো টক খেতে খুবই ভালো লাগে, ওই জন্য আমি চিনিটা দিলাম না। এবার এটা আচার দেবো। বাবা, কাপড় ছিঁড়ে চলে যাচ্ছে যে, বেশি জোরে দেওয়া হয়ে গেছে আচারটা। একটু ঘুরিয়ে নিই, খুব জোরে মারা হয়ে গেছে, কাঠের উপর পড়েছে তো পিসগুলো, ওই জন্য হয়ে গেছে। আর আমটা একটু শক্ত মতন হয়ে গেছে, খুব কচি নয়, দুষ্ট হয়ে গেছে তো। এইবারে থেঁতলে গেছে, বেরিয়ে যাচ্ছে, কাপড়টাই মনে হয় পচা। এই দেখুন, এই দেখুন বন্ধুরা, আমটা বার করছি। এই দেখুন, আগে আঁটিটা ফেলে দিই, কাপড়টা ছিঁড়ে গেছে, ঢালি। আঁটিটা ফেলে দিই, আঁটিটা তো ছিটকে বেরিয়ে গেছে অনেকটাই। এই দেখুন, আর একটু থেঁতড়ালে ভালো হতো। তো থিঁতো করে নেওয়া হয়ে গেছে আমগুলো। এই দেখুন কি দারুণ থিঁতে গেছে। এইভাবে থেঁতড়ানো আম কিন্তু খেতে খুব ভালো লাগে। আর আমরা তো গাছে থেকে পড়লে, আমগুলো গাছে থেকে পড়লে তো থিঁতে যায়, সেই আমগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে। এই দেখুন, খেয়ে দেখবো এবার। অনেকক্ষণ থেকে মনে হচ্ছে যে খাই খাই। সত্যি খুব সুন্দর খেতে লাগছে। আর এই রোদের বেলা আম মাখা তো খেতেই ভালো লাগবে। আর এটা তো আমি আরও থেঁতলে নিয়েছি।
থিতো করা আম তো হেভি লাগছে। আরও শিলনোড়ায় যদি একটু থিতো করে নেওয়া যায় না, খুব ভালো লাগবে। তুই খাবি? ফোনটা নড়ছে। এই দেখুন, আমাদের বাড়ির চতুর্দিকে আম গাছ দেখুন। এই আমি আম গাছের তলায় বসে আছি। এই দেখছেন বড় আম গাছ, আম গাছের নিচেই বসে আছি। আমার মেয়েটা খাবে বলছে, নে নে খা। তাহলে ধর, না খাস আমি খাই। ঠিক হচ্ছে না। আমি ভিডিওটা করছি কিন্তু কোনো রকম স্ট্যান্ড ছাড়া, আমার মেয়ে ধরে আছে। একটু চিনি দিলে আরও একটু ভালো হতো মনে হয়। কাঁচা আম তো একটু টক টক আছে। আরটা নিবি? নে। এবার কিন্তু বেশি আম গাছে নেই, অল্প আছে। কেন হয়েছিল, প্রচুর আম হয়েছিল, শিল পড়ে সব নষ্ট হয়ে গেছে। আর যেটুকু আছে কাঁচা খেতে খেতে শেষ আমাদের। প্রতিদিন আম মাখা, আমের চাটনি, আমের ঝাল, আমের টক খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি।
Tata, bye.
যা পড়ে গেল। এই দেখুন আমার মেয়ে বসে আছে, ও মুখ দেখাতে লজ্জা পাচ্ছে।